আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে দেখাবো এই যে কলমি শাক, সরি kalai sak, কলাই শাকের একটা। মোরা ছোট্ট হলে এই কলাই টোহাইতে যেতাম, ওই মোর কলা ধরেন 2-3
এই যে আজ গো kalai sak আনছে, kalai sak তো মোর পছন্দ।
2-3-তে যে সময় পড়ি সেই সময় ছোটকালে ওই দেখতো kalai sak কোলাই দিতে। তারপর মোরা ছোটকালে দুই তিনজনে মিললে হ্যাঁ এই টোহাইতে যেতাম, একটা ব্যাগ ভরে তুললে আনতাম। কিন্তু দুঃখের বিষয় না, তোলার জায়গা নাই, কোথায় দেয় হ্যাঁ জানি না, দূরে দূরে কোলাই দেয়, মগো কোলাই দেয় না। মোর একটু kalai sak তোলার খুব শখ, kalai sak তুলতে ভালো ঠিক। এই দেখছেন কত সুন্দর মজাদার kalai sak, আন্ডা দিয়ে আবার ভাজবো।
আন্দাজ দে,
কুচাইতেছে kalai sak কিন্তু এককালে মিহিন হেঁটে কুচন লাগে। সবাই kalai sak কুচাইতে চান না, মুই জানি মোর হে গুন্ড আছে।
তোমার তো সবকিছুর গুণই থাকবে।
এই যে দেখছেন একদম চিকন চিকন ছোট ছোট করে কুচাইতে হয়।
তোমারটা ঠিক আছে, তুমি কুচি কুচি হেঁটে হেঁটে।
যত এই মোর kalai sak কোটা শেষ, দেখছেন ঝিরঝির ঝিরঝির, এই একদম ছোট ছোট কুচাইতে হইবে, যত ছোট হইবে কুচাইলে অত মজা লাগবে। শাক কুচনের উপরে বলে মজা লাগে শাক,
লাগে মজা।
মজা লাগে। আমার নানি কইছে শাক যত চিকন চিকন হবে মজা লাগবে তত বেশি। বিসমিল্লাহ, এই kalai sak ভাজার জন্য পাতিল দিলাম, একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করে, গরমটা শুকাইলে পাতিলটা এরপর তেল দেব। বিসমিল্লাহ, দিলাম তেল kalai sak ভাজার জন্য। একটু পেঁয়াজ বেশি করে দিব, পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুন দিলাম, দিলাম কাঁচামরিচ। পেঁয়াজ রসুন বেশি দিলে শাক kalai sak নাকি ভালো লাগে। একটু জাল জাল ছিল
না
খাওয়ানোর জামা কাপড়
বাথরুমের টাকা অর্ধেক দিন অর্ধেক বাকি থাকবে।
তার হাইয়ে আবার জন্য আবার হেন্ডে ধরবো, হেন্ডে ধরবো।
আমার বুঝবো না।
একদিন দিলাম লবণ,
দাঁড়াও, এখন কর।
এটা একটু পুড়ে পুড়ে আইলে এরপর শাক দেব। আল্লাহটা
হ্যাঁ।
তখন তো ওই ভাজাটা পুরো হয়ে গেছে।
ভাজাটা প্রায় হয়ে গেছে, শাক দিয়ে দেবো। আমার পেঁয়াজ ভাজা শেষ, এখন দেবো শাকগুলো।
আধা কেজি মতো।
এই যে শাকগুলো দিতেছি,
1 কেজি মতো আনছিলাম, আধা কেজি মতো দিলাম।
1 কেজির মতো আনছি, আধা কেজির মতো এই রান্না করতেছি শাক। এই শাক দেওয়া শেষ আমার।
আমি পানি খাব আম্মু।
আচ্ছা, এই যে আমার শাক দেওয়া শেষ, শাকগুলো লাড়িয়ে সারিয়ে ডেকে দেবো। বেশি জাল দেওয়া যাবে না, বেশি জাল দিলে শুকো হয়ে যায়।
বছরের প্রথম কলাই শাক খাওয়া।
হ্যাঁ, বছরের প্রথম আজকে কলাই শাক খাম।
পুষে দাও, পুষে দাও, পুষে দাও।
আল্লাহ খাওয়ায়।
হ্যালো, হাই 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 হাই।
আল্লাহ খাওয়াইলে খামো, কিন্তু আপনারা বুঝছেন না যেন খালি হাক পাতা এককালে সিম্পল রান্না বাড়া দিই। ভাই মোরা গরিব মানুষ, এই জন্য সিম্পল এককালে এই সপ্তাহের ভিডিও দিই।
আপু, আপু, পুষে দাও, পুষে দাও, পুষে দাও, পুষে
যদি কোনোদিন বড় লোক হইথেরি, ধনী হইথেরি, সেই দিন ভালো ভালো ভিডিও দিব।
হুম।
আদবো, আদবো।
দেই উদলো হরে হাক কমে গেছে নে, দেখছো কমে গেছে। তো কোনো কমেন্টস করেন না, কমেন্টস করে জানাইবেন যে কি রানমু, কোন শাক রানমু, গরিব মানুষ সেই হিসেবে কমেন্টস করবেন। বিশাল খাসি, তারপরে গরুর গোস্ত, এগুলো দিলে তো আর মোরা পারবো না। দেখবেন না সিম্পলের ভিতর শাক পাতা কি রামথেরি, কি মাছ টাছ রামথেরি, হেইয়ের রান্ধে একটু কবেন যেন ইয়ে রান্ধেন, দেই পারেন না, দেই চেষ্টা করবো পারেন হি রানতে। হ্যাঁ তো কেউ করেন টারেন না, একটু সাবস্ক্রাইব করেন তো, অল্প কয়টা সাবস্ক্রাইবার হয়েছে, একটু সাবস্ক্রাইব করিয়ে নেন। হেরা
জীবনটা পরিবর্তন করতে।
আপনাকে এই একটু সাবস্ক্রাইবের জন্য আমার জীবনটা হয়তো অন্যরকম হইতে পারে, কিন্তু আপনারা সাবস্ক্রাইব কেউ করেন না। দেখেন একটু দেখতে হালাই খান। এখন দিমু ডিম, একটু কিনে আসে ডিম দিমু। এই দুইটা ডিম দিলাম, দুইটা দিয়ে ভাজি। চিংড়ি মাছ দিয়েও ভাজা যায়, ডিম দিয়েও ভাজা যায়, যে দিয়ে যে খায়। আমি ডিম দিয়ে ভাজলাম, চিনে এসে ডিম দিয়ে। শোনো, মজাদার কলাই শাক রান্দা মোর হয়ে গেছে। দেন এই কিন্তু বেশি জাল দেওয়া যাইবে না, মানে বেশি রান্দা যাবে না, তাহলে শুক্ক হয়ে যায়। খাইতে বললাম এই যে kalai sak দিয়ে, এই দেখছেন ঝুরঝুরে ভাজা, এই কত সুন্দর। এই
অনেক মজা হয়েছে, আপনারা এরমের বাড়িতে বানাই খেয়ে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খুব মজা। না।